আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
মাতে, শুনতে কি পাচ্ছ আগমনীর সুর? এবার মর্তবাসী মাতবে তোমার দশভুজা রূপে আরাধনায়। মাতে, আমায় বলো না তোমার দশভুজা রূপের গল্পটি।
শোনো তবে পুত্র। মহিষাসুর অমরত্ব লাভের আশায় ব্রহ্মাদেবের তপে মগ্ন হয়।
বৎস মহিষাসুর, নেত্র উন্মোচন করো। আমি তোমার তপস্যায় তুষ্ট। ইচ্ছাবর প্রকাশ করো।
প্রণাম প্রজাপতি ব্রহ্মা। আমি অসুরকুলের হৃত গৌরব পুনরুদ্ধার করার বাসনা হেতু এই তপ প্রারম্ভ করেছি। হে দেব, আপনি আমাকে সেই ক্ষমতা প্রদান করুন।
তথাস্তু। আজ হতে তুমি হবে মহাশক্তিশালী, অভূত পরাক্রমী মহিষাসুর। দেব, দানব, যক্ষ, মনুষ্য কেউ তোমায় হত্যা করতে পারবে না।
ত্রিলোকজয়ী মহিষাসুর ব্রহ্মার বরে বলিয়ান হয়ে অন্যায়ভাবে স্বর্গমর্ত ত্রিলোক জয় করেন। শুরু করেন দুর্বিষহ আসুরিক অত্যাচার। তখন এই অত্যাচার কাহিনীর বার্তা জানাতে দেবতাগণ শরণাপন্ন হলেন ত্রিদেবের। মহিষাসুরের এহন অত্যাচার শুনে ত্রিদেবের মুখমণ্ডল থেকে তেজরাশি নির্গত হল। সেই তেজরাশি একত্র হয়ে সৃষ্টি হলেন দেবী দুর্গা। তিনি জগন্মাতৃকা, মহামায়া, তিনি গুণান্বিতা।
শিবের তেজে গড়ে ওঠেন দেবীর মুখমণ্ডল,
জাগো
কুবেরের তেজে দেবীর নাসিকা,
জাগো দুর্গা, জাগো দশ প্রহর
চন্দ্রের তেজে দেবীর স্তনযুগল,
অভয়া
ব্রহ্মার তেজে দেবীর পদযুগল,
প্রদায়িনী তুমি জাগো,
বিষ্ণু নির্মাণে বাহু সকল।
জাগো।
এইভাবে সকল দেবের তেজে পরিপূর্ণ হয়ে সৃষ্টি হল দেবী দুর্গা।
তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তুলা, প্রণমী বরদা অজরা তুলা, বহু বলধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো অসুর বিনাশিনী তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
শূলপাণি দেন তার আপন ত্রিশূল, বরুণ দিলেন শঙ্খ চক্র শ্রীবিষ্ণু, অগ্নি দিলেন শক্তি পবন ধনুর্বাণ, ইন্দ্র দেন ঘণ্টা আর বজ্র সুমহান, কালদণ্ড দেন যম জলদেব পাশ। এইবার হইবেই মহিষাসুরনাশ। ব্রহ্মা দেন কমণ্ডলু রুদ্রাক্ষমালা, রোম কূপে দিবাকর তেজ হল ঢালা। বিশ্বকর্মা পক্ষ থেকে কবচ কুঠার, ক্ষীর সমুদ্র দিল বস্ত্র আর মুক্তাহার। পিতা হিমালয় দেন সিংহ বাহন, সমুদ্র হতে হলো কমল গ্রহণ। সুসজ্জিতা হয়ে দেবী দিলেন হুঙ্কার, কে তুই মহিষাসুর দেখি তো এবার।
হে দেবগণ, অসুরের বধ হেতু আমার আবির্ভাব। আপনারা নিশ্চিন্তে থাকুন, মহিষাসুরের বধ অবশ্যই হবে।
দেবী অষ্টাদশ ভুজামূর্তি পরিগ্রহ করে শঙ্খে দিলেন ফুৎকার। দেবীর রণ আহ্বান শব্দ অনুসরণ করে সসৈন্যে ধাবমান হল মহাবলশালী মহিষাসুর। অসুররাজ লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবীর তেজ প্রভায় ত্রিলোক জ্যোতির্ময়, তার মুকুট গগন চুম্বন করছে, পদভরে পৃথ্বী আনতা আর ধনুকটঙ্কারে রসাতল প্রকম্পিত। দেবসেনাপতি মহাশক্তির জয়মন্ত্রের গুণে দেবীকে দান করলেন মহাপ্রীতি। দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল। দেবীর অস্ত্র প্রহারে দৈত্য সেনা ছিন্ন ভিন্ন হতে লাগল। মহিষাসুর ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে, মহিষ থেকে হস্তি রূপ ধারণ করলে, আবার সিংহরূপী দৈত্যের রণোন্মত্ততা দেবী প্রশমিত করলেন। পুনরায় নয়ন বিমোহন পুরুষ বেশে আত্মপ্রকাশ করলে ওই ঐন্দ্রজালিক। দেবীর রূঢ় প্রত্যাখ্যান পেয়ে আবার মহিষমূর্তি গ্রহণ করলে। রণবাদ্য দিকে দিগন্তরে নিনাদিত চতুরঙ্গ নিয়ে অসুরেশ্বর দেবীকে পরাজিত করবার মানসে উল্লসিত দেবীর বাহন সিংহরাজ দাবাগ্নির মতো সমস্ত রণক্ষেত্রে শত্রু নিধনে দুর্নিবার হয়ে উঠল। নানা।
দেবী দুর্গা মধুপান করতে করতে মহিষাসুরকে সদম্ভে বললেন, গর্জ গর্জ স্খলং মূঢ় মধু যাবৎ পিবাম্যহম ময়াস্তৈ হতত্রৈব গর্জিষ্যন্ত্যাশু দেব। দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শুলে বিদ্ধ করেছেন, আর খড়গনি পাতে দৈত্যের মস্তক ভুলুণ্ঠিত। তখন অসুর নাশিনী দেবী মহালক্ষ্মীর আরাধনা গীতি সুষমা। একাধারে এই ত্রিমূর্তির আরাধনায় দুর্গোৎসব, এই তিন মাতৃমূর্তির পূজায় ও আরত্রিকে মানব জীবনের কামনা সাধনা সার্থক হয়, চতুর্বর্গ লাভ করে মর্ত্যলোক।
বাজলো তোমা আলোর বেণু, মাতলো যে ভুবন, বাজলো তোমা আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিনু মন, বাজলো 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 তোমা আলোর বেণু। ভোরের পাখি ওঠে গাহি তোমারি বন্দন, মাতলো যে ভুবন, বাজলো তোমা আলোর বেণু।
তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত নব শোভা নবধান রূপায়িত প্রতিমা, তব অচিন্ত।
তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো।
सुनयन विभ्रमरा भ्रमरा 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 भ्रमराधिपते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। कलकलसत्कल सिन्धु जलैरनुषिञ्चिनुते गुणरङ्गभुवं गुणरङ्गभुवं कनकलसत्कलसिन्धुजलैरनुषिञ्चिनुते गुणरङ्गभुवं गुणरङ्गभुवं भजति स किङ्गशचीकुच कुम्भतटी परिरम्भ सुखानुभवं सुखानुभवं भजति स किङ्गशचीकुच कुम्भतटी परिरम्भ सुखानुभवं सुखानुभवं तव चरणं शरणं करवाणि न तामरवाणि निवासि शिवं तव चरणं शरणं करवाणि न तामरवाणि निवासि शिवं जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।